হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। NiloySaheli Vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ রবিবার, রবিবার সকালটায় একদম দেরি করে উঠেছিলাম, যেহেতু একটা দিনই আমরা পাই একটু দেরি করে ওঠার। দেরি করে উঠে দুটো রুটি করে রুটি আর চা খেয়ে নিয়েছিলাম। তারপর ভেবেছিলাম যে একটু লুচি করব। কখনো নিজে নিজে লুচি করিনি, তো প্রথমবার এটা করা। যারা আমার ভিডিও রেগুলার দেখেন, মানে প্রথম থেকে দেখে এসেছেন, তারা অবশ্যই এতদিনে জেনে গেছেন যে আমি লুচি খেতে খুব ভালোবাসি। তো আমার বাড়িতে কিন্তু মাঝে মাঝেই লুচি হতো, দেখেছেন। তো এখানে আসার পর থেকে একদিনও লুচি করা হয়নি আমার। যেহেতু ভাবলাম যে আজকের দিনটা ছুটির দিন আর অনেক দিন লুচি খাওয়াও হয়নি, সেহেতু আমি আগের থেকেই বলে রেখেছিলাম নিলয়কে যে এই রবিবার কিন্তু আমি লুচি বানাবো। তো ও বলেছিল যে ঠিক আছে। ও এতটা পছন্দ করে না, কিন্তু খায়, মোটামুটি খায়। তো সকালবেলাতে রুটি খাওয়ার পর, চা খাওয়ার পর বসে পড়েছিলাম লুচি বেলতে। লুচি মোটামুটি 10টার মতো হয়েছিল, আন্দাজেই করেছিলাম। মা আমাকে প্রথমে বলেছিল যে অনেকগুলো করে নিস, বিকেলবেলাতে খেয়ে নিবি। কিন্তু ভাবলাম বিকেলবেলাতে তো একটু বেরোবো, তাহলে লুচি খাওয়া আর হবে না, সেজন্য অল্প করেই মেখেছিলাম। দেখলাম দুজনের জন্য ঠিকঠাকই হয়ে গেছে। আর প্লিজ আমার লুচি বেলার দিকে একদমই কনসেন্ট্রেট করবেন না, কারণ সত্যি আগেও বলেছি আমি সেইভাবে বেলতে পারি না, আমার একদম গোল হবে না কোনো কিছুই। কিন্তু হ্যাঁ, করে খাওয়াতে পারবো আমি। আমি কিন্তু খাবারের সাথে সাথে খাবারের ছবি তুলতেও ভালোবাসি। শুধু খাবারের ছবি বললে ভুল হবে, পাখি, ফল, ফুল যা চোখের সামনে সুন্দর পাই আমি কিন্তু তারই ছবি তুলি। এবং ইনস্টাগ্রাম যারা আমার ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমি সেসব ছবি পোস্টও করি। তো এই যে খাবারের ছবিগুলো পোস্ট করি, সেগুলোতে যেমন খুশিভাবে পোস্ট করে দিলে হয় না, খুব সুন্দরভাবে ডেকোরেট করে তারপর পোস্ট করা হয়। তো সেজন্যই আমি নিলয়কে এখানে আসার আগেই বলেছিলাম। তো খাবারের ছবি তো এমনি এমনি পোস্ট করলে হয় না, খুব সুন্দরভাবে ডেকোরেশন করে করতে হয়। তো সেজন্য আমরা প্লেট কিনবো ভেবেছিলাম দুটো, অনেক খুঁজেছিলাম আমি আর মা মিলে, কিন্তু কোথাও কিছুতেই পাইনি। তো দেখবো আজকে যদি কোথাও পাই অবশ্যই নেব। তো লুচি তো আমার কমপ্লিট। আর লুচির সাথে আমি বানিয়েছিলাম ঘুগনি। ঘুগনিটা কিন্তু আমি নিরামিষই বানিয়েছিলাম, কারণ পেঁয়াজ দিয়ে আবার করতে দেরি হতো আর আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তারপর ভাবলাম যে না, একটু নিরামিষ টাইপের করি, যেহেতু ক্যাপসিকামও ছিল, আর নিরামিষ দেখবেন ভালোও লাগে লুচির সাথে। আর তার সাথে না আমি বসিয়ে দিয়েছিলাম এই সবজিগুলো। আর আমি সবসময় বলেছি এখানে যে আমি সব কিছু সেদ্ধ করে তারপর রান্না করি, তাহলে খুব তাড়াতাড়িও হয়। আর আমি শিম ভাজা একদম পছন্দ করি না, নিলয়ের জন্যই ওটা করেছিলাম। আর রান্না করতে করতে দেখলাম যে নিলয়ের একটা ফোন এসেছিলো, নিলয়ের একজন দাদা, সে একটা কিছু অর্ডার দিয়েছিল, সেটাই এখানে আসার কথা ছিল, তো ও নিচে গিয়েছিল আনতে। দেখুন আমার রান্নাও কিন্তু প্রায় কথা বলতে বলতে কমপ্লিট হয়ে এসেছে। আর মাছ করেছিলাম, তারপরেও নিলয় বলল যে না, আমাকে একটা ডিম ভেজে দাও।
আজকে যেহেতু রবিবার, আর এবারে রবিবারটাই শুধু ছুটি আছে, তো আমরা তো যে রবিবারটা বাড়ি যেতে পারি না সেই রবিবারটাতেই কোথাও না কোথাও ঘুরে আসি। তো আগেরবার তো দেখিয়েছিলাম যে শ্রীরামপুর গিয়েছিলাম, আর এবারে আমাদের যাওয়ার কথা ছিল ভিক্টোরিয়া, ওখানে প্রতিদিনই শো হয় এখন, তো ওটা ওই 5:30 6:30টার শোটা দেখবো ভেবেছিলাম, কিন্তু আমাদের এত লেট হয়ে গেছে, এখন বাজছে 4:30। তো 4:30টার সময় গিয়ে আমরা মানে 5:30 থেকে টিকিট শুরু হয়ে যায় কাটা, তো আমরা গিয়ে পৌঁছতে পারবো না, সেজন্য ভাবলাম যে ঠিক আছে আজকে না হয় ভিক্টোরিয়া বাদই দিলাম, আজকে কোথাও একটা সামনাসামনি ঘুরে আসবো। তো কোথায় যাচ্ছি সেটা আমি এখন বলবো না, দেখতে থাকুন পুরো ভিডিওটা, অবশ্যই জানতে পারবেন যে কোথায় যাচ্ছি। চলুন, সোয়েটার পরাও ডান। এই শীতকালে সোয়েটার না পরলে তো হবে না। আর শাড়ি পরেছি, শাড়ি পরতে ভালো লাগে, আর অনেক দিন শাড়ি পরিনি, ভাবলাম যে সামনে একটু যাচ্ছি, একটু ফটোও তুলবো, আর অনেক দিন শাড়ি পরে বেরোনো হয়নি, তো শাড়িটাও পরা হবে।
তো ফাইনালি আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম। তো আমরা বেরোনোর আগে অনেক সার্চ করেছিলাম গুগলে যে কোথায় বেরোনো যায়। চন্দননগরের দিকে যাব ঠিক করেছি, কিন্তু চন্দননগরের কোথায় কোথায় যাওয়া যায়, কোন কোন জায়গা ঘোরা যায় সেটা আমরা আগে গুগলে সার্চ করলাম। তারপর একটা জায়গা ঠিক করলাম যে যেহেতু অল্প সময়, শীতের বিকেলে 4:30 মানে তো এই প্রায় সন্ধে হয়ে হয়ে আসার সময়, তো আমরা ইচ্ছে করেই ভাবলাম যে এমন একটা জায়গা যাব যেখানে বেশি কিছু দেখার নেই, কিন্তু মনও ভালো হয়ে যাবে আর একটা জায়গা ঘুরে এলেই এনাফ হবে। তো সেজন্য বেরিয়ে পড়লাম আমরা যথারীতি। এই দিকটা যেহেতু আমার কাছে আবার নতুন, সেহেতু আমাকে নিরয় দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিল যে কোথায় কী আছে। ফাইনালি আমরা চলেও এলাম।
তো আমরা এসেছি চন্দননগর স্ট্যান্ডে, যেটা আসার ইচ্ছে খুব ছিল। ভাবলাম যে এমনিতেই দেরি হয়ে গেছে, সেজন্য এখানটাতে আসা ভালো। সন্ধে সন্ধে প্রায় হয়ে গেছে, অনেক আগে এলেই ভালো হতো, কিন্তু ঠিক আছে চলুন দেখাই।
নিরয় এমনিতে যা লাজুক, এমনিতে তো আর আসবে না আমার ক্যামেরার সামনে, তো ভাবলাম যে এইভাবে একটা ছোট্ট শ্যুট করে রাখি। আর এখানে আসার পর দেখলাম কি সুন্দর জায়গাটা সত্যি। সাইড দিকে দেখুন ছোট ছোট পার্কের মতো করা আছে এবং বেঞ্চও করা আছে, কাপলরা বসে আছে বা বয়স্ক মানুষও বসে আছে বা কেউ ফ্যামিলি নিয়ে এসেছে। খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। শীতের দুপুর দুপুর এলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগতো, কিন্তু যেহেতু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সেহেতু আমরা সেইভাবে হয়তো দেখতে পারিনি, সন্ধে সন্ধে হওয়ার মুখে না। এটা হলো ইনস্টিটিউট দি চন্দননগর। চলুন চারিদিকটা একবার ভালো করে দেখাই আপনাদেরকে।
এখানে দেখুন বাচ্চাদের খেলার জন্য কি সুন্দর সুন্দর ছোট ছোট দোলনা আরও অনেক কিছু রাখা আছে। আমার এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগলো, এই আইডিয়াটা খুব সুন্দর। মানে এখন শহরাঞ্চলে তো সবাই বলতে গেলে ওয়ার্কিং পেরেন্টস, তো কারোরই সেইভাবে সময় থাকে না বাচ্চাকে দেখাশোনার জন্য, আর বাড়ি ফিরেও তারা ক্লান্তই থাকে। তো weekend এ তারা অবশ্যই আশা করছি এখানে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবে, তাদের নিজেদের মাইন্ডও ফ্রি হবে আর বাচ্চাগুলো একটু খেলাধুলো করতে পারবে। আর তাছাড়াও যদি কেউ রেগুলারও নিয়ে আসতে চায় তাহলেও কিন্তু নিয়ে আসতে পারে। একটা বেশ ভালো একটা উন্মুক্ত একটা পরিবেশ পাবে বাচ্চাগুলো। এখন তো দেখি শহর বলুন গ্রাম বলুন কোনো জায়গাতেই বাচ্চারা আর খেলাধুলো পছন্দ করে না, সবাই মোবাইলের মধ্যেই ঢুকে থাকে, এটা তো আগেও বলেছি। তো এই কনসেপ্টটা কিন্তু আমার বেশ ভালো লাগলো, আমার তো খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে সেই জায়গাটা, মানে সেই গেটটা যেটা আপনারা গুগলে সার্চ করলে দেখতে পাবেন। এটা দেখেই কিন্তু আমি আসবো বলেছিলাম যে আমার এটা খুব পছন্দ হয়েছে। তবে এটা যদি দুপুর দুপুরে আসতাম তাহলে বেশি ভালো দেখতে লাগতো এবং এখানে বেশ ভালোই ছবি তোলা যেত, যেটা আমরা সন্ধে সন্ধে হয়ে গেছে বলে আর সেইভাবে ছবি তুলতে পারিনি।
তো এখন তো দেখতেই পাচ্ছেন প্রায় সন্ধে হয়ে এসেছে। আর এই জায়গাটাকে এক্স্যাক্টলি কি বলে জানি না, তবে গুগলে আমি সার্চ করেছিলাম, তখন লেখা ছিল যে চন্দননগর স্ট্যান্ড ঘাট। তো মানে এটা একটা ঘাট আর কি। আর এখানে অনেকগুলোই ছোট ছোট ঘাট রয়েছে আর প্রচুর মানুষের ভিড় রয়েছে। আর আমরা এখানে কয়েকটা ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম। এখানে বেশ খানিকটা সময় বসে থাকবো ভেবেছি, এখন তো বাড়িতে যাওয়ার তাড়া নেই, তো এখানে কিছুক্ষণ বসে থাকবো, তারপর চারিদিকটা ঘুরবো, তারপর যাব।
ওপরের ওই জায়গাটা এত কিচিরমিচির হচ্ছিল, আর একটু আগে তো আরও ভিড় ছিল, ওখানেই সবাই ফটোশ্যুটটা করছে আর কি, যে যা নিজের মোবাইলে বা কেউ ক্যামেরাতে। তো সেজন্য আমি আর ওখানটাতে গেলাম না, এখানে বসে বসে দেখছিলাম। আর একটু এখানের ব্রাইটনেসটা কমিয়ে দিয়েছিলাম যাতে কি সুন্দর দেখতে লাগছে, জলের উপর ওই রিফ্লেকশনটা পড়েছে ওটা দেখানোর জন্য করেছিলাম। তো যাই হোক, ওখান থেকে তারপর ওপরে চলে এসেছিলাম। ভেবেছিলাম যে এখন হয়তো একটুখানি জায়গা হবে ওখানে যাওয়ার, কিন্তু গিয়ে দেখলাম যে প্রচণ্ড তখনও ভিড়, মানে ওখানে ছবি তোলা সেইভাবে যাবে না, ছবি তুলতে গেলে সেই পিছনে ব্যাকগ্রাউন্ডে কেউ না কেউ চলে আসবে। তো নিরয় বলল যে না, আর ওখানে যাওয়ার দরকার নেই, চলো অন্য জায়গায় চলে যাই, এখান থেকে দেখছো এটাই এনাফ। তো আমি এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম, ওইখানে আর সামনেটাই যাইনি। এখানে বেশ কয়েকটা আমার ফোন থেকে, নিরয়ের ফোন থেকে ছবি তুলে নিয়েছিল নিরয়। তারপর যে ওর কাছে ফোনটা দিয়ে দিয়েছিলাম, আমার আর অত কোনো মানে ভিডিও করার কোনো তাড়া ছিল না, কিন্তু দেখলাম যে নিরয় কী সুন্দরভাবে ভিডিও করছে, ভালোই হলো। এমনিতে তো ভিডিও করো ভিডিও করো বলে বলে আমি ক্লান্ত হয়ে যাই, এখানে যে ও নিজের থেকে ভিডিওটা শ্যুট করেছে এটাই আমার ভালো লাগলো, মানে আপনাদের সবার সাথে শেয়ার তো করতে পারছি। যাই হোক, চারিদিকটা ও মোটামুটি ভালোই কভার করেছে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আমি।
মোটামুটি বলতে পারেন মনের আনন্দে ঘুরছিলাম, কারণ পুরো একটা সপ্তাহ আমি ওই রুমের মধ্যেই ছিলাম, কোথাও বেরোইনি। সেটা আমার ভিডিওতেই আপনারা দেখতে পেয়েছেন। হয়তো রেগুলার ভিডিও দিতে পারছি না, রেগুলার শ্যুটও করা হয় না, দুদিন ছাড়া ছাড়া হয়তো শ্যুট করি। তো এই একটা সপ্তাহ পর যে মন খুলে আমি একটু ঘুরতে পারছিলাম, সেহেতু আমি একা একাই ঘুরে যাচ্ছিলাম, ও কী করছে আমি দেখছিলামও না। তারপর দেখলাম যে ও শ্যুট করে যাচ্ছে সমানে। তো বেশ ভালো লাগলো কিন্তু জায়গাটা। আর বেশি ঠান্ডাও কিন্তু ছিল না, গঙ্গার ধার হলেও আমি তো আগেও বলেছি আমি তো গঙ্গার ধারেই থাকি, অতটা ঠান্ডা এখনও পড়েনি যতটা গ্রামের দিকে পড়ে গেছে। মেয়ে হয়ে যদি এই ইয়াররিংসের ছোটো ছোটো স্টলগুলোতে না যায় তাহলে কিন্তু সত্যি মেয়ে হওয়াটা অপমানের। যাই হোক, আমার এখানে ছোট্ট একটা ইয়াররিংস পছন্দ হয়েছিল। আর এদিকের বাচ্চাটা সমানে বাবল স্টিক নিয়ে দাঁড়িয়েছিল যে দিদি কিনবে। তো শেষ পর্যন্ত আমরা একটা কিনেছিলাম, ও এতবার রিকোয়েস্ট করছিল। আমরা যদিও ছোট নই, কিন্তু এটা কিন্তু আমার বেশ ভালো লাগে বাবল স্টিকগুলো। তো আমি তো কিছুক্ষণ ধরে এটা নিয়ে খেললাম। তারপর চা এসেছিলো, চা খেলাম। আমি খেয়েছিলাম লেবু চা, নিরয় খেয়েছিল কফি। তারপর চলে গিয়েছিলাম এই স্টলগুলোর দিকে। এখানে তো লম্বা লাইনে একদম ফুচকা স্টল ছিল। পরপর দেখুন যতগুলো দেখতে পাচ্ছেন ততগুলোই কিন্তু ফুচকা স্টল। আর এটা পুরো ঘাটের অপোজিটে। এই দিকটা দিয়ে নিরয় অনেকবারই এসেছে কাজের সূত্রে বা বন্ধুদের সাথে বেড়াতেও এসেছে। একটা বছর তো প্রায় হয়ে গেল ওর এখানে থাকা। তো মোটামুটি এখানের প্রায় সব জায়গাটাই জানে, তাই চোখ বন্ধ করেও যেদিকে নিয়ে যাচ্ছিলাম সেদিকেই চলে যাচ্ছিলাম। তো ফুচকা স্টলগুলো দেখে ফুচকা খেতে তো ইচ্ছে করছিল, কারণ আমি অনেক দিন ফুচকা খাইনি। আর ওই বাড়িতে থাকাকালীন আপনারাও দেখেছেন যে মাঝে মাঝেই বাবা ফুচকা বা অন্য কিছু নিয়ে আসে। আর ফুচকাটা যেহেতু আমরা প্রত্যেকেই পছন্দ করি, সেহেতু বাবা ফুচকাটা প্রায় দিনই নিয়ে আসতো। তারপর দেখতে পেয়ে গেলাম মোমো স্টল। তো মোমো খাবো, মানে ফুচকার থেকেও আমার মোমোটার প্রতি বেশি ভালোবাসা বলতে পারেন। তো একটা দোকানে দেখলাম যে প্রচুর ভিড়, ওটাই আশা করছি বেস্ট হয়, কিন্তু কি আর করা যাবে, পেলাম না সেখানে লাইন। তো এখানেই খেলাম। আমরা দু রকমের মোমোই নিয়েছিলাম, স্টিম মোমো নিয়েছিলাম আর ফ্রায়েড মোমো নিয়েছিলাম। তো সত্যি কথা বলছি, আমার কিন্তু ফ্রায়েড মোমোটা একদমই ভালো লাগেনি। আমার বা নিরয় কারোরই ভালো লাগেনি, ভীষণ কড়া করে দিয়েছিল, মানে বেশি ভেজে দিয়েছিল। যাই হোক, আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন। আর প্রচণ্ড ঝাল ছিল, তবুও আমি খেয়ে যাচ্ছিলাম। তারপর চলে গিয়েছিলাম চার্চে, একদম সামনেই দেখেছিলেন যে একটা চার্চ ছিল। তো চার্চে কিন্তু আমি আগেও ঢুকেছি অনেকবার, অনেকবার বলতে একটা চার্চেই ঢুকেছি, সেটা হচ্ছে মেদিনীপুরের চার্চ। আর আপনারা সবাই জানেন যে চার্চের মেলা বসে এই শীতকালটাতেই ডিসেম্বরে। তো মেদিনীপুরেও আমরা যখন ছিলাম, মানে আমি যখন 9 বছর 10 বছর ছিলাম, মোটামুটি 4-5 বছর আমি ওই চার্চের মেলাতে গিয়েছিলাম। তো তখনই আমি এই চার্চে ঢুকেছিলাম।
চার্চে বলে সবসময় নাকি চার্চের মধ্যে ঢুকতে দেয় না, অ্যালাউ করে না। তবে এই শীতকালটাতে এই চার্চের মানে এই হয়তো মেলার সময়টাতে ঢুকতে দেয়। তো ওখানে তো আমি সেটাই জানতাম, এখানে কিন্তু দেখলাম যে এখানে তো কোনো মেলা বসছে না, কিন্তু তাও এখানে অ্যালাউ করছে। আর খুব সুন্দরভাবে এগুলো সাজানো হয়েছে ক্রিসমাসের জন্য। তো আমি পুরোটাই ডেকোরেশনটা দেখানোর চেষ্টা করব। আশা করছি এটা আপনারা সকলেই দেখেছেন। আর এগুলোকে কি বলে জানেন? কনফেশন রুম। মানে আশা করছি এটাই হবে, যেগুলো আমরা টিভিতে, সিরিয়ালে, সিনেমায় দেখেছি যে কেউ কিছু কনফেস করতে চাইলে তখন কনফেশন রুমের সামনে এসে সে তার কথাগুলো বলে। তো এটাই আশা করছি সেটা, আমি জানি না ঠিকঠাক। তবে আমি মেদিনীপুরে যেই চার্চটা দেখেছিলাম তার থেকে কিন্তু এই চার্চটা খুব সুন্দর। মানে মেদিনীপুরে এত সুন্দর ছিল না। আর সব থেকে আমাকে অবাক করেছে এই জায়গাটা, এই যে সিঁড়ি দেওয়া আছে আর ওপরের যেই ব্যাপারটা, এটা আমি জানি না সত্যি এখানে কি হয়। জানি না আপনারা কতটা আমার সাথে সহমত হবেন, কিন্তু যে কোনো মন্দির বলুন বা চার্চ বলুন, যে কোনো ধর্মস্থান বলুন, সেখানে কিন্তু একটা শান্তির পরিবেশ থাকে, তাই না? মনটাও শান্ত হয়ে যায়। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম খাবার কিনতে। মানে খাবার মানেই তো আমাদের জানেন বিরিয়ানি। তো সকাল থেকে অনেক কিছুই খাওয়া হয়ে গেছে, কিন্তু গিয়ে তো আর রান্না করার কিছু ব্যাপার ছিল না, সেহেতু নিলয় বিরিয়ানি কিনতে চলে গিয়েছিল। আর আমি এখানে দেখছিলাম এই প্লেটগুলো খুব একটা বেশি দাম ছিল না, ভাবলাম যে এগুলো কিনে নিই, কারণ আমি এরকম স্টাইলেরই চাইছিলাম। বেশি দাম দিয়ে এখানে কেনার কোনো ইচ্ছে ছিল না, তাই কম দাম দিয়ে যা পেয়েছিলাম সেটাই নিয়ে নিয়েছিলাম। কেনাকাটি করে তারপর নিলয় বলল চলো একটু হাঁটতে হাঁটতে যাই, আজকে অনেক খাওয়া হয়ে গেছে, আর পরেও খাওয়া হবে। তো যেতে যেতে আমরা একটা এই পেনের দোকানে ঢুকেছিলাম। তারপরে এত সুন্দর একটা হ্যান্ডক্রাফটের দোকানে ঢুকেছিলাম, এত সুন্দর লাগলো প্রত্যেকটা জিনিস। তাই নিলয়কে বললাম দাঁড়াও দামটা জিজ্ঞেস করি। আর ওনারা তখন আমাকে একটা কার্ডও দিলেন, ওনাদের কার্ড, যে আমরা যদি ভবিষ্যতে কিছু কিনি তাহলে যেন যোগাযোগ করি। এটা বলে নয়, আমি কিন্তু যেখানেই যাই এরকম হ্যান্ডক্রাফটের দোকান পাই আমি কিন্তু দাঁড়িয়ে জিজ্ঞেস করি। আর এখানে সব ইউনিক ইউনিক কালেকশন ছিল, তাই জিজ্ঞেস করতে বাধ্য হলাম।
এগুলো সব এই জামাগুলো তো হ্যান্ড প্রিন্টেড মনে হয়, তাই না?
সব এখানে যা আছে সমস্তটা হাতের।
মানে এগুলো কি আপনারা নিজেরা করেন নাকি বিভিন্ন মানুষ নিয়ে আসে?
আমাদের নিজেদের কাজ আছে, অনেক শিল্পীরা আছেন আমাদের সাথে, বোলপুর আছে, বিষ্ণুপুর আছে, চন্দননগরের কালেক্ট করা হয়, কালেক্ট করে এখানে আনা হয়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে দিয়ে এখানে। আচ্ছা
চন্দননগরের শিল্পীরাও আছেন আমাদের সাথে।
আচ্ছা, বেশ, এটা দেখে গেলাম, যদি কখনো কিনি অবশ্যই আসবো, যোগাযোগ করবো, নাম্বার তো পেয়ে গেলাম। ঠিক আছে, আসছি। হ্যাঁ হ্যাঁ।
হেঁটে যেতে যেতে আমাদের একটা সিনেমা হল চোখে পড়লো। ভাবলাম বা আমাদেরকে আর শ্রীরামপুর যেতে হবে না কষ্ট করে, এখানেই চলে আসতে পারবো সিনেমা দেখার জন্য। তারপরে টোটোয় উঠে পড়লাম, দেখতেই পাচ্ছেন 7টা 6 বাজছে। খুব তাড়াতাড়ি ফিরে গেলাম যদিও, কিন্তু আমাকে দেখেই বুঝতে পারছেন, মানে আমার হাসি দেখেই বুঝতে পারছেন যে আমি ফুললি স্যাটিসফাইড ছিলাম। আসলে পুরো সপ্তাহ ঘরবন্দি থাকার পর একটা দিন যে কোনো জায়গাতে গেলেই মন ভালো হয়ে যায়। তারপর যদি এত সুন্দর একটা জায়গা হয় তাহলে তো মন ভালো হবেই। যাই হোক, আমাদের কমপ্লেক্সে ঢুকে যাওয়ার পরে আমি নিলয়কে বললাম চলো একটু সুইমিং পুলের দিকে যাই। তো এখানে যদিও জল নেই, তবুও এটা দিয়ে আমাদের যেহেতু বিল্ডিংয়ে যাওয়া যায় সেহেতু ওটা দিয়েই গেলাম। তো চলেই এলাম, দেখতেই পাচ্ছেন। তো এখানে আসার পর নিলয় বলল যে না তুমি চলো, আমরা একসাথে হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে যাব, আজকাল লিফট নয়, যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়েছে এবং গিয়েও খাওয়া দাওয়া হবে, সেহেতু একদম লিফট নয় এবং পরিশ্রম করতে হবে। বললে বিশ্বাস করবেন না কি অবস্থা করেছে আমার।
এখন 7:50 বাজছে, 7:49 বাজছে। তো চলে এলাম, খাবার কিনে নিয়ে একেবারে চলে এলাম।
এসে আমি জাস্ট ফ্রেশ হয়েছি, সঙ্গে সঙ্গে বাবুর অর্ডার হয়ে গেল আমাকে চা করে দাও। তো চা বসাতে গিয়ে দেখলাম বিস্কিট নেই, তো বিস্কিটের প্যাকেট আনাই ছিল, সেখান থেকে বিস্কিট ভেঙে বিস্কিট নিয়ে তারপর চা বসিয়েছিলাম। আর সেই ফাঁকে ভাবলাম যে পরের দিন কি খাবে একটু জিজ্ঞেস করে নিই। তো ও বলল যে ঘুগনি করো, কারণ আজকে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু হালকা খাবারই খাবো, তো ঘুগনি আর মুড়ি খেয়ে চলে যাব। সেজন্য আমি কলাই ভিজিয়ে রাখলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন চা হয়ে গেছে। আমি আমার জন্য আর চা করিনি, কারণ আমার আর চা খেতে ভালো লাগছিল না, শুধুমাত্র ওর জন্যই চাটা করে দিয়েছিলাম। তো ওকে চা দিতে গিয়ে দেখলাম যে ও কখন আয়রন বের করে আয়রন করা শুরু করে দিয়েছে নিজের প্যান্টকে। তো আমাকে ও ঠিক ভরসা পায় না, কারণ ভাবে যে আমি ঠিকঠাক করতে পারবো না। তবে সত্যি আমি এখনও সেভাবে করতে পারি না, এই একটু একটু শিখেছি মায়ের কাছ থেকে। যাই হোক, আমরা যেহেতু অনেক সকাল সকাল চলে এসেছিলাম আর আমাদের খাওয়া দাওয়া করতে করতে 10:30 বেজে যায়, সেহেতু পুরো বিরিয়ানি ঠান্ডা হয়ে গিয়েছিলো। তো বিরিয়ানিটা গরম করে খেলাম। তারপর আমি আবার নতুন একটা শুরু করেছিলাম কাজ, সেটা হচ্ছে চিয়া সিড ভিজিয়ে খাওয়া সকালবেলাতে। এটা আবার রেগুলার শুরু করব ভেবেছি আগের মতো। যাই হোক, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।